দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে কলা চাষ করে থাকি। তো এই কলাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু কলাগুলো চাষ করতে পারেন। এই কলা চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। দেখে নিন বন্ধুরা এই কলাগুলো, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাই কলা চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কলাগুলো চাষ করতে পারেন। কলা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে কলার বীজগুলো রোপণ করবেন এবং তারপর বন্ধুরা আপনারা এই কলাগুলো চাষ করবেন। কলাগুলো দুই জাতের হয়ে থাকে, সাগর কলা এবং সবরি কলা। তো ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা সাগর কলা এবং সবরি কলা একই ধরনের হয়ে থাকে। তো এই দুইটা কলাই খেতে কিন্তু খুবই সুস্বাদু। প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি আপনারা কলা খেতে পারেন তাহলে বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন। আমরা নিজেরাই কিন্তু কলাগুলো খেয়ে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই কলাগুলো খেতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই কলা গাছগুলো আমরা কিভাবে বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু এই কলাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কলাগুলো, তো আপনারা কিভাবে এই কলাগুলো চাষ করবেন বাড়ির আশেপাশে। তো এই কলা চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।